খুব সামনেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা। তো আজকে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছ, থাম্বনেল দেখো বুঝে গেছো, খুব স্পেশাল একজন আমাদের গেস্ট, খুব স্পেশাল ভিডিও এটা। ও আমার প্রাক্তন ছাত্র, বর্তমানে ও এমবিবিএস পড়ছে। তো অনুভব মাধ্যমিকে রাজ্যে দশম স্থান অধিকার করেছিল, 688 নাম্বার পেয়েছিল। তো আমি ভাবলাম তোমাদের অনেকের রিকোয়েস্টে যে লাস্ট মুহূর্তে যেহেতু আর এক মাসও নেই, আমরা অনুভবের কাছ থেকে ওর কিছু টিপস শুনে নেবো যে এই এক মাস তোমরা কিভাবে কাজে লাগাবে। অনুভব, তোকে আমাদের এই Biowizard Debangshu sir চ্যানেলে তোকে স্বাগত জানাই।
হ্যাঁ স্যার, হ্যাঁ thank you আমাকে এখানে এই চ্যানেলে ডাকবার জন্য। আর আমার সমস্ত ছোট ভাই বোনদের শুভেচ্ছা এবং ভালোবাসা আমার তরফ থেকে, এবং মাধ্যমিক পরীক্ষা যেন আর তাদের ভালো হয় এটাই আমি চাই।
তোর কাছ থেকে আমি প্রথম যেটা জানতে চাইবো, ছোট্ট করে তুই যদি একটু বলিস যে ওরা অনেকেই এখন বুঝতেই পারছিস প্রচন্ড টেনশনে আছে, এই আর প্রায় এক মাসও নেই বলতে গেলে। তো এই সময়টা তুই কিভাবে প্রিপারেশন নিয়েছিলি বা এই সময়টা ও কিভাবে কোন কোন সাবজেক্ট দেখে যাবে সেটা একটু ছোট করে যদি বলিস।
মাধ্যমিক সামনেই চলে এসছে আমার ছোট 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 ভাই বোনদের। এই সময় একদমই ঘাবড়ালে চলবে না, একদম ঠান্ডা মাথায় প্রিপারেশন নিতে হবে এবং যাতে কেউ কোনো রকম প্যানিক না করে তার জন্যে এক্সট্রা হবিসগুলো দেখতে হবে। ছোটোখাটো গান শুনতে পারে, প্যানিক করলে চলবে না এবং প্রত্যেকটা সাবজেক্টকে ধরে ধরে খুঁটিয়ে পড়তে হবে। এখন যেহেতু এটা এমসিকিউ এর যুগ, পুরো সব জায়গাতেই এমসিকিউ মার্কা কোয়েশ্চেন থাকছে, এক নাম্বার করে কোয়েশ্চেন, তাই প্রত্যেকটা সাবজেক্টকে খুঁটিয়ে পড়তে হবে এবং খুব ভালোভাবে সেইগুলো থেকে মানে ভালোভাবে ছবি এগুলো আঁকতে হবে সেই প্রত্যেকটা সাবজেক্ট যেগুলো, যেমন জীবন বিজ্ঞান, তারপর ভূগোল, সেখান থেকে যে ছবিগুলো আছে সেই ছবিগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং ছবি দিয়ে মনে রাখতে হবে।
মানে ছবি ধর চাইনি, তুইও তা সত্ত্বেও এরকম ছবি দিয়েছিস নিশ্চয়ই, তাই তো?
হ্যাঁ অবশ্যই স্যার।
হুম হুম
যেমন 2 নম্বরে কিছু অনেক সময় কোয়েশ্চেনে ছবি আঁকা যেত, সেসব জায়গায় দিয়ে দিতে হয়েছে ছবি। 1 নম্বরে গুলো তো হয় না, 2 নম্বরের কোয়েশ্চেন, তারপর 3 4 5 6 যেমন যা কোয়েশ্চেন, ছবি আঁকাগুলোর উপর গুরুত্ব গুরুত্ব দিতে হবে।
হুম হুম হুম। আচ্ছা।
তার সঙ্গে আমি বলবো যে খুব ভালোভাবে টেস্ট পেপারগুলো প্র্যাকটিস করতে হবে, যেহেতু মাধ্যমিক বা বেশি দিন দেরি নেই, তাই টেস্ট পেপারগুলো যদি কেউ এমসিকিউ এর জন্য পুরোপুরি প্র্যাকটিস করে নেয়, 10টা পেপার পরপর যদি করে ফেলে শুধু এমসিকিউ গুলো, যেহেতু ডব্লিউবিটিএ তে দেখতে দেখতে দেখা যায় যে সমস্ত কিছু উত্তর দেওয়াই আছে এমসিকিউ এর সমস্ত উত্তর।
হুম হুম।
আমি দেখেছিলাম যে ডব্লিউবিটিএ গুলো যদি এমসিকিউ গুলো পরপর প্র্যাকটিস করে যায়, প্রথম 10টা পেজ মতো প্র্যাকটিস করলে পরের এমসিকিউ গুলো আস্তে আস্তে পেরে যাবে। এইভাবে প্র্যাকটিস করতে হবে। আর
হ্যাঁ হ্যাঁ।
আমি বলবো যে এরপর যে বড় কোয়েশ্চেন গুলো হয়, মানে পুরোপুরি টেস্ট পেপারেই যেন ছোট ছোট করে যদি বড় কোয়েশ্চেনের শর্ট ফর্মে কিছু উত্তর উত্তর লিখে নেওয়া যায়, যে ধরুন একটা বড় 5 নম্বরের কোয়েশ্চেন আছে, সেখানে যে মেন পয়েন্ট গুলো সেগুলো ওই টেস্ট পেপারের মধ্যে লিখে নিতে পারে, তাহলে আরো বেশি ভালোভাবে ইয়ে করতে পারবে। বা টেস্ট পেপারে পেজ নাম্বার, বইয়ের পেজ নাম্বার, যে এই জায়গায় উত্তরটা আছে বইয়েতে, তো সেটা দেখে নিল, বা ওই টেস্ট পেপারের মধ্যেই ছোট ছোট ভাবে যদি কোনোভাবে ছোট মানে পয়েন্ট হিসাবে লিখে নেওয়া যায়, তো সেটা আরো ভালো হয়।
হুম হুম হুম।
একটা দুটো করতে করতে হুম, বলুন।
আচ্ছা, ম্যাপ মানে যদিও এটা অন্য সাবজেক্টে, ওরা আমাকে প্রশ্নটা করতে বলেছে তোকে, যে ইতিহাস ভূগোলে ধর যে ম্যাপ পয়েন্টিং অনেকেরই অসুবিধা হয়, ওইগুলো কিভাবে এই সময়টা প্র্যাকটিস করবে?
আমি বলবো ইতিহাস ভূগোলে যে ম্যাপ পয়েন্টিং গুলো টেস্ট পেপার থেকেই করা উচিত। টেস্ট পেপারে যে ইম্পর্টেন্ট পয়েন্টস গুলো দেওয়া থাকবে, মানে যেখানে যেগুলো ম্যাপ করতে দেওয়া থাকে, সেইগুলি শুধু প্র্যাকটিস করলে আমার মনে হয় কমন চলে আসবে। এবং সেগুলো করতে করতে দেখা যাবে যে একসময় সবকটাই হয়ে যাচ্ছে এবং একটা মনে থেকে যাচ্ছে আস্তে আস্তে প্র্যাকটিস করার মাধ্যমে।
আচ্ছা। আচ্ছা, খাতা সাজানোটা কতটা গুরুত্বপূর্ণ, তুই কিভাবে করেছিলি সেটা?
খাতা সাজানোটাই স্যার মানে মাধ্যমিকের ক্ষেত্রে অনেকটাই ইম্পর্টেন্ট, কারণ খাতার উপরে স্যারেদের নজর যত আসবে তত এক্সট্রা নাম্বার থাকবে তাতে।
হুম,
এবং যদি হাতে লেখা ভালো না করে বা অনেক সময় খাতাটা অপরিষ্কার করে থাকে, তখন স্যার একটা গড় নাম্বার বসিয়ে দিতে বাধ্য হয় অনেক অনেক ক্ষেত্রে।
একদম
তাই বলবো মানে খাতার ক্ষেত্রে ভিন্ন ধরনের কালি আপনারা মানে যারা সব ছাত্র ছাত্রীরা আছেন তারা ভিন্ন কালি ইউজ করতে পারে।
ঠিক।
যেমন ধরুন নীল কালি, তারপর কালো কালি এ করতে পারে।
মোর দ্যান ওয়ান কালার ইউজ করতে বলছিস, একদম।
More than one colour three different times use করতে হবে।
আমি অনুভবের কথাটা সূত্র ধরেই বলি যে এই কয়েকটা ভিডিওর আগেই আমি এই ভিডিওর ডেসক্রিপশনেও দিয়ে দেবো যে ভূগোলের যে স্যার এক্সামিনার স্যার আমাদের টিপস দিয়েছিলেন, উনিও কিন্তু একই কথাটা বলেছিলেন যে একাধিক কালার ইউজ করে ম্যাপ পয়েন্টিং বিষয়। তোমরা যদি জানতে চাও ওই ভিডিওটাও ডেসক্রিপশন থেকে আরেকবার দেখে নিতে পারো। এরপর আমি অনুভবকে নেক্সট যে প্রশ্নটা করব যে এই সময় যে মক টেস্টটা ওরা কিভাবে দেবে বা মক টেস্টটা কতটা গুরুত্বপূর্ণ?
মক টেস্ট অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, কারণ মাধ্যমিকের বেশি সময় একদমই বাকি নেই। তো মক টেস্ট গুলো যে স্যারের, বিশেষ করে স্যারের মক টেস্ট গুলো যদি ভালোভাবে দেয়া যায়, মানে স্যার যেগুলো আমাদেরকে দিত, এবং তার থেকে অনেক আমাদের সুবিধা হয়েছিল এবং খুবই।
হ্যাঁ, চেষ্টা করতাম তোদেরকে যতটা হেল্প করার আর কি।
হ্যাঁ, হ্যাঁ, একদম স্যার। আপনি তো স্যার আমাদের মোটিভেশন থেকে শুরু করে সমস্ত কিছুই প্রোভাইড করতেন, সুযোগ সুবিধা, মানে যেটা সত্যি মানে অপরিহার্য আমাদের জন্য। তো স্যারের মক টেস্ট গুলো অবশ্যই প্র্যাকটিস করা দরকার। এছাড়া এক্সট্রা যে সমস্ত বই, যেমন WBT, ABTA বা অন্যান্য কোনো সংস্থার যে সমস্ত বই আছে সেখান থেকে
ওরা পর্ষদের টেস্ট পেপারটাও প্র্যাকটিস করছে।
ওকে,
হুম হুম। এইগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো করলে আমার মনে হয় খুব it is better enough for study. আর একটা টাইম টেবিল অবশ্যই মেনটেন করতে হবে ভালোভাবে করতে গেলে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, ধর ওরা এই সময়টা অনেকটা মেন্টাল একটা অনেক সময় প্রেসারে চলে আসে আর কি, তো সেইটা কিভাবে এই সময় তুই নিজেকে রিল্যাক্স রাখতিস?
মেন্টাল প্রেশার হলে স্যার অল্প গান শোনা যেত, আমি গান শুনতাম আর কি। এছাড়া কোনো গল্প গল্প শুনতাম, সানডে সাসপেন্স শুনতাম, মীর গপ্প মীরের ঠেক মাঝে সাঝে। এটা এখন গপ্প মীরের ঠেক হয়েছে যদিও, আগে যে সমস্ত গল্প চ্যানেলগুলো ছিল সেগুলো শুনতাম, সানডে সাসপেন্স শুনতাম।
হ্যাঁ হ্যাঁ, তোদের সময় তো হ্যাঁ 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 সানডে সাসপেন্স। হুম হুম হুম, বুঝতে পেরেছি।
হ্যাঁ স্যার।
আর একটা জিনিস জিজ্ঞেস করবো, মানে ধর ঠিক পরীক্ষার একটা সাবজেক্ট মনে কর দুদিনের পর তার পরীক্ষা, এই দুদিনে তারা কিভাবে মানে শেষ মুহূর্তে কিভাবে রিভিশন করতিস?
শেষ মুহূর্তে রিভিশন স্যার আমি আগে আগে থেকে যদি রিভিশন করতে হয় তো 10 ইয়ার্স এর যা কোয়েশ্চেন আছে সব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। প্রথম কথা, 10 ইয়ার্স এর কোয়েশ্চেন গুলো একদম ভালোভাবে দেখে নিতে হবে যেন ওখান থেকে কোনো রকম বাদ না যায়।
হুম।
তারপর স্যারের কিছু টিপস, স্যারের যে নোটস গুলো সেগুলো দেখতাম। আর প্রচুর প্র্যাকটিস তো আগে থেকেই করা থাকতো অনেক ক্ষেত্রে, কিন্তু যারা একদমই মানে শেষ মুহূর্তে পড়ে তাদের কে ফোকাস রাখতে হবে যে অল্প যে পার্সেন্টেজে চ্যাপ্টার শেষ করলো সেইগুলো যেন ভালোভাবে খুঁটিয়ে দেখে না একবার। জাস্ট আমি আমি যখন করতাম একটা খাতা থাকতো আমার, সেই খাতাতে অল্প যে ছোট ছোট পয়েন্ট গুলো সেইগুলো লিখে দিতাম, আর সেখান থেকে সেটাকে বানিয়ে যাতে যতটা লেখা যায় নিজের ভাষায় লেখা যায় সেইটা করে ফেলতাম, শুধু সেইগুলো দেখে নিয়ে শেষে চলে যেতাম।
ধর ইংলিশের আনসিন, হ্যাঁ ইংলিশটা নিয়েও একটু যদি বলিস, ইংলিশও তো অনেকের অসুবিধা থাকে, ইংলিশ বা বাংলা।
এবার মেডিকেল বলুন। হ্যাঁ, ইংলিশ বাংলার ক্ষেত্রে স্যার, ইংলিশের ক্ষেত্রে বিশেষ করে সবই প্রায় সিন আনসিন তো দেয়াই থাকে, তো সিন আনসিনের ক্ষেত্রে কারোরই অসুবিধা হওয়ার কথা নয়।
হুম
কিন্তু আনসিনের যে চারটে ওয়ার্ড, চার মানে 8 নাম্বার থাকে লাস্টের দিকে, 4 দুগুণে 8, যেটা গ্রামার ভোকাবুলারি যে পার্টটা, 4 দুগুণে 8 নাম্বার, ওইটা অনেকের অসুবিধা হয়। ওইটা ভালোভাবে প্র্যাকটিস করা দরকার। বাকি আনসিনের মোটামুটি যদি মানে নাও বোঝে, সেখান থেকে ভাবার্থ বের করা উচিত, মানে যেটা ভাবটাকে বোঝাতে চেয়েছে। সব ইংলিশে সব মানে যে বুঝতে পারবে এটা কারোরই হয় না, সব মানে সবার জানা থাকে না। তো লাইনটা পড়ে বুঝতে হবে যে কি বলতে চেয়েছে, ভাবটা কি বোঝাতে চেয়েছে অনেক ক্ষেত্রে সেইভাবে হতে পারে। তো সেই হিসাবে আনসিনের ক্ষেত্রে মানে ধরুন প্রথম 3-4টে প্যারাগ্রাফে আনসিনটা ভাগ আছে, তো প্রথম প্যারাগ্রাফটা পড়লো, পড়ার পর যে যে আনসিনের প্রথম দিকেই কোশ্চেন গুলো থাকে, ধরুন এমসিকিউ এর কিছু কোয়েশ্চেন প্রথম দিকে থাকবে, তারপর এসএকিউ এর কোয়েশ্চেন প্রথম দিকে থাকবে, তো ওইভাবে করতে হবে। তারপর ফার্স্ট ফার্স্ট প্যারাগ্রাফটা পড়লো, তারপর সেকেন্ড প্যারাগ্রাফে এলো, ওইগুলো করার পর সেকেন্ড প্যারাগ্রাফে এলো, তারপর আবার এমসিকিউ গুলো দেখলো, এরকম করে দেখলো, এসএকিউ দেখলো, আনসিনে কি কি আছে সেগুলো আস্তে আস্তে করলো, ট্রু ফলস যেগুলো দেখলো, ভোকাবুলারিটাও দেখতে হবে তার সঙ্গে, মানে ওই 4 দুগুণে 8 নাম্বার যেটা আছে, যেটা আনসিনের পেজ থেকে আনসিনের যে ওয়ার্ড যেগুলো আছে, সাধারণত আমার স্যার যে বলতো আর কি, ইংরাজি স্যার, আনসিনের যে ভোকাবুলারি পার্টটা থাকে 2 into 4-এ, সেখানে স্যার যে ধরুন নাউন যদি থাকে ওয়ার্ডটা, তাহলে মানে যে আনসিন আছে সেখানেও ওয়ার্ডটা নাউন হিসেবেই থাকবে। অ্যাডজেক্টিভ যদি হিসেবে থাকে ভোকাবুলারি পার্টটার ওয়ার্ডটা, সেটাও অ্যাডজেক্টিভ হিসেবেই থাকবে, অ্যাডভার্ব থাকলে অ্যাডভার্ব সেই হিসাবে থাকে। তো প্রত্যেকটা গোটা আনসিন পড়ে করা উচিত নয়। আনসিনে একটা প্যারাগ্রাফ পড়লো, তারপর প্রত্যেকটা কোশ্চেন দেখলো যে কোনটা কমন আসছে, তো সেই পেন্সিল দাগ দিয়ে দিলো যে ট্রু ফলস এর ক্ষেত্রে বা এমসিকিউ এর ক্ষেত্রে। তো পরপর প্যারাগ্রাফ ওয়াইজ পড়ে পড়ে করা উচিত আনসিনটা। আনসিনের ক্ষেত্রে অনেকের সমস্যা হয়, সিনটা কারোরই সমস্যা হয় না, কারণ মানে শুরু থেকেই প্র্যাকটিস করে আসে অনেক ছেলেরা, তো সিনটা নিয়ে কতটা কারোরই সমস্যা হয় না।
আচ্ছা, আচ্ছা।
আনসিনের ওই 4 দুগুণে 8 নাম্বারটাই অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এক একটা ওয়ার্ড যে ভোকাবুলারি খুঁজতে হয় সেটা 2 নম্বর করে থাকে।
হুম, হুম।
আর তারপর স্যার যে রাইটিং 30 নাম্বারের যে রাইটিং থাকে সেগুলো মানে নিজের ভাষায় যতটা পারে লেখা উচিত। মানে স্যারেরা দেখে তোমার কতটা তুমি মানে সহজ সরল ভাষায় লিখতে পারছো, অত হাইফাই ওয়ার্ড দিয়ে লেখার কোনো দরকার লাগে না।
হুম, হুম।
আর
বুঝতে পেরেছি।
খুব ভালোভাবে রাইটিং গুলো প্র্যাকটিস করা উচিত, মানে বিশেষ করে মক টেস্ট যেগুলো হয় বা WBT ABTA ওইগুলো জায়গা থেকে প্র্যাকটিস করা দরকার।
সাজেশন গুলো আমি দিয়েছি, ওগুলো যদি করে যায়, আমার মনে হয় জীবন বিজ্ঞানের ক্ষেত্রে তোদের যেমন তার বাইরে কিছু আসেনি, আশা করি ওদের বেলাতেও আসবে না।
হ্যাঁ, স্যারের যে সাজেশন গুলো আমাদের সময় স্যার দিয়েছিল সেগুলো প্রায় সবকটাই এসেছিল, কোনো বাদই যায় না, মানে একটাও বাদ নেই কোয়েশ্চেন, প্রায় সবই এসেছিল। এবং স্যার এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছিল সেই সময় আমাদের কোনো রকম অসুবিধেই হয় না যে মনে করে করে কষ্ট হচ্ছে মনে করার পরীক্ষা হলে, সেরকম কোনো সমস্যা নেই, হয়নি। আরামসে আমরা ঠিকমতো উত্তরগুলো স্যার যেগুলো বলেছিল আরামসে মনে পড়ে গেছে এবং সুন্দর করে লিখতে পেরেছি।
আচ্ছা অনুভব, তুই কিছু কিছু সাবজেক্টে তো 100 পেয়েছিলি, তো সেই সাবজেক্টগুলো মানে বাকি যে দু একটা সাবজেক্টে 100 পাসনি সেটাও ওই 2-1 নম্বর কম বেশি, মানে 98 বা 99 করে পেয়েছিলি। যে এইরকম নাম্বারটা তুলতে গেলে লাস্ট আর একটা যদি ওদেরকে একটু টিপস বলিস, বহু সাবজেক্টে 100 পেয়েছিস, বহু সাবজেক্টে 99 পেয়েছিস, তার ছোট্ট ফাইনাল একটা টিপস বল তার জন্য।
ভূগোলে আমি 100 পেয়েছিলাম, আর বাকি সাবজেক্টগুলো প্রায় 98-99 করেই নাম্বার আছে, যে সমস্ত সবই প্রায় সাবজেক্ট 98-99। তো যে এমসিকিউ এসএকিউ যেগুলো আছে সেগুলো টেস্ট পেপার থেকে পুরোপুরি প্র্যাকটিস করা দরকার। এবং তারপর যে কোয়েশ্চেন গুলো আছে মানে টেস্ট পেপারের মধ্যে 2 নাম্বার বা 3 নাম্বার 5 নাম্বারের সেই কোয়েশ্চেন গুলো তারপর বইয়েতে খোঁজা দরকার এবং খুঁজে সেগুলো পড়া দরকার। তাহলে একটা মাথার মধ্যে ট্রিগার করবে সেই জায়গাটা যে আমরা এটা পড়েছিলাম, আরো ভালোভাবে পড়তে হবে, বা স্যারের নোটস গুলো যেগুলো আছে, স্যার যেগুলো পড়িয়েছিলেন স্যারের নোটস গুলো আরো ভালোভাবে দেখা উচিত, কারণ অর্ধেকের বেশি কমন ওইখান থেকেই চলে এসেছিল আমাদের।
আচ্ছা লাস্ট প্রশ্ন, মানে ওদের তুই যে একটা কথা বললি যে টাইম টেবিল মেনটেন করতে হবে, তোর নিজের টাইম টেবিলটা এই এক মাসের জন্য কি ছিল?
হ্যাঁ স্যার,
কারণ এই সময় তো ধর ম্যাক্সিমাম জনের টিউশন থাকবে না, তো তারা এই সময়টা কিভাবে টাইমটা ইউটিলাইজ করবে, তোর ফাইনাল টিপস।
আমি 12 থেকে 14 ঘন্টার মতো পড়তাম প্রত্যেক দিন আর কি। মাধ্যমিকের শেষ আমি 4 মাসই পড়ি, 4 মাস আরো বেশি করে পড়তাম আর কি। 12 থেকে 14 ঘন্টার মতো রোজই হয়ে যেত। তো একটা টাইম টেবিল অবশ্যই প্রত্যেকের, প্রত্যেক টাইম সবার তো এক হয় না স্যার। তো যার যেমন ভাল লাগে সকালবেলা বাংলা পড়তে, সেই বাংলা বা ইতিহাস প্রত্যেক দিন আমি বলবো কিছু সময় হলেও প্রত্যেকটা সাবজেক্টে একটু একটু করে টাইম দেওয়া উচিত এবং সেগুলোকে খুঁটিয়ে পড়া উচিত, যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর স্যারের যে সমস্ত মোটিভেশন ভিডিও আর মোটিভেশন যিনি দিচ্ছেন, স্যারের দিচ্ছেন এবং স্যারের যে নোটসগুলো সেগুলো আমরা লাইফ সায়েন্সের ক্ষেত্রে প্রচুর পড়তাম, তার জন্য কোনো রকম অসুবিধা হয় না।
আচ্ছা, আচ্ছা, অঙ্কটা তুই কি মানে সকালের দিকে করতিস না এরকম কোনো পার্টিকুলার টাইম ছিল না, যে অঙ্কটা সকালে করবো কি ইতিহাসটা সকালে পড়বো এরকম কিছু ছিল?
পার্টিকুলার টাইম বলতে স্যার আমি যখন করতাম তখন তো স্যার সকালবেলা অঙ্ক অঙ্ক সকালবেলাও কিছু সময় পড়তাম, এক এক ঘন্টা 2 ঘন্টার মতো অঙ্ক করলাম। তারপর দুপুরবেলা চান টান করে মাইন্ডটা ফ্রেশ থাকে সেই সময় একটু অঙ্ক করলাম, গান শুনতে শুনতে ধরুন একটুখানি অঙ্ক করলাম, যে এক্সট্রা গুলো হয় অঙ্কের সেগুলো প্র্যাকটিস করতাম। আর তার অঙ্কর পর ধরুন বাংলাটা একটুখানি গল্প পড়লাম, যেগুলো মানে SAQ টাইপসের যে কোয়েশ্চেন বাংলা থাকে সেগুলো একদম খুঁটিয়ে পড়তে হয়, যে সমস্ত গল্প বইগুলো। তারপর ইংরাজিটাও পড়তে হয়েছিল তারপর এরকম ভাবেই পরপর করে পড়েছিলাম স্যার।
ওকে ওকে, ঠিক আছে অনুভব, খুব ভালো লাগলো।
ইতিহাস ভূগোল।
আশা করি তোমরা অনেকটা ওর কাছ থেকে উপকৃত হলে। একদম রাজ্যে দশম হয়েছে, তার মুখ থেকে শোনার একটা গুরুত্বই আলাদা। ঠিক আছে, তোমাদের আশা করব তো এই ভিডিওটা দেখে মোটিভেটেড হয়ে তোমাদের মধ্যেও এরকম কেউ তোমরা র্যাঙ্ক করো বা খুব খুব ভালো রেজাল্ট করো। অনুভব দাকে তোমরা ভবিষ্যতে আশা করি মানে তোমাদের কোনো প্রয়োজনে আবারও আশা করি তোমাদের পাশে থাকবে। অনুভব, তোকে ধন্যবাদ জানাই।